তারেক ভাই হাসিনা পালাইছে তো আমি চিল্লায় বললাম সবাই নামাজ পড়েন তো সবাই তখন বুঝতে পারছে কে নামাজ পড়তে বলছে কেন আমি বললাম সবাই সুক্রিয়ার নামাজ পড়েন তখন সবাই বুঝতে পারছে যে আপনার হলো তখন দিলখানার অনেক লোক মানে শেষদায় পড়ে গেছে যে সুখবর আছে তাই তো নামাজ পড়তে বলছে তারেক ভাই তো এই সুখবর যখন পাইল তখন তাকে পুরা জেলখানা শুধু কাঁপতেছিল কি বলে কাঁপতেছিল সবাই বলতেছিল জিয়ার সৈনিক এক হও লড়াই করো এভাবে বলছিল এই যে পুরা জেলখানা কাঁপতেছে জিয়ার সৈনিক বলে এই জেলখানাতে শেখ হাসিনা কাদেরকে তাহলে বন্দি করছে আপনারা বোঝেন তার মানে এই আন্দোলনকে দমনার জন্য হাজার হাজার বিএনপি নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করছে আমার প্রশ্ন হলো আন্দোলন ছাত্রদের বিএনপির নেতাকর্মীদের কেন গ্রেপ্তার করল বোঝেন তার মানে শেখ হাসিনা বুঝে গেছে ছাত্ররা আন্দোলনের সামনে থাকলেও এই আন্দোলন চালাচ্ছেই হলো বিএনপি তাই না আমার কথা যদি ছাত্ররাই শুধুমাত্র আন্দোলন করে তাহলে আমির খসরু ভাইকে গ্রেপ্তার করলো কেন তাই না রিজভি ভাইকে কেন গ্রেপ্তার করলো শিমুল বিশ্বাস ভাইকে কেন গ্রেপ্তার করলো এহসানুল হুদা ভাইকে কেন গ্রেপ্তার করলো আমি তো একটা ছোট রাজনৈতিক কর্মী আমাকে কেন গ্রেপ্তার করলো আমাকে গ্রেপ্তার করার কারণ কে আন্দোলনে কি কারণ শেখ হাসিনা তার মানে আমাকে হুমকি মনে করতেছে শেখ হাসিনার গোয়েন্দা সংস্থা এমন একটা কিছু খুঁজে পাইছে যে এই আন্দোলনে আমি কোনো একটা মেকানিজম করতেছি তাই না এই আন্দোলনে আমির ভাই একটা মেকানিজম করতেছে সালাউদ্দিন টুকু ভাইরা কেন গ্রেপ্তার করলো তার মানে কোনো উনি কোনো একটা মেকানিজম করতেছে মেকানিজম কি আন্দোলন নিয়ন্ত্রণ করতেছে তাই তো ওই ছয় ছাত্র নেতাকে গ্রেপ্তার না করে আমাদেরকে গ্রেপ্তার করছে যে আন্দোলন তারা চালাচ্ছে না আন্দোলন চালাচ্ছে কারা এই যে এরা এরা যাদেরকে গোয়েন্দা রিপোর্টে পাওয়া গেছে তেরোটা অঞ্চলে এই আন্দোলন বিভক্ত ছিল বলতে পারবে কোন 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 অঞ্চল মিলে তেরো অঞ্চল কে বলতে পারবে এটা কি আমার কথা এইটা আমার কথা এই তেরো অঞ্চলে তেরো অঞ্চল আমিও জানতাম না এটা গোয়েন্দা সংস্থাগুলো জিজ্ঞাসাবাদের সময় আমাকে বলছে আমাকে জিজ্ঞেস করছে তেরোটা অঞ্চল কোনটা কোনটা তখন আমি সাতটা আটটা অঞ্চল আমি ইনভব ছিলাম আমি বলতে পারছি সাতটা আটটা অঞ্চল আমাকে বারবার মাথাচ্ছে বল কোন কোন তেরো অঞ্চল তোদের আন্দোলনের এরিয়া বুঝতে পারছেন তাহলে এই তেরো অঞ্চল ভাগ করলো কে আপনাদের প্রশ্ন আমাকে তো ছয় সাতটা আটটা অঞ্চলের মানে দায়িত্ব দিচ্ছে কাজ করছি আমরা সেখানে তাহলে এই যে জায়গাগুলো বুঝতে পারছে না যারা যারা আইন মন্ত্রীর সাথে মিটিং করে বের হয়ে আন্দোলন সমাপ্ত ঘোষণা করল হ্যাঁ তারা যদি তারেক রহমানকে নিয়ে প্রশ্ন করে তাহলে বুঝতে হবে তাদের মধ্যে হাসিনার আত্মা ভর করে আছে এখনো ভর করে আছে এরা অনেকেই ছাত্রলীগের নেতা ছিল কর্মী ছিল রাতারাতি ছাত্রলীগের আত্মা ভিতর থেকে বের হয়ে গেছে নাকি ওই আত্মা অবস্থান করার কারণে তারেক রহমানকে অসম্মান করার জন্য তাদের খায়েস জাগে বলেন তাই নয় একটা প্রশ্ন করছি আজকে প্রশ্নটা হলো যে ষোলো তারিখের পরে অনেক ছাত্র সমন্বয়ক এমনভাবে গা ঢাকা দিছে একবারে ফেসবুক আইডি খুলছে তিন তারিখে এর মাঝখানে কোনো পোস্ট করেনি আর কিছু কিছু উনিশ তারিখে বন্ধ করছে খুলছে একবারে তিন তারিখে আমার প্রশ্ন যদি প্রথমত যখন ছাত্ররা ঘোষণা দিল ছাত্ররা না মানে কিছু ছাত্রলীগ নেতাকর্মী যারা নেতা ছিল এই আন্দোলনের তারা ঘোষণা দিল সবাই না তারা ঘোষণা দিল আমরা সরকার আমাদের দাবি মেনে নিছে আদালত থেকে রায় দিছে আন্দোলনের দরকার নাই তারা যখন এই কথাটা বলল তখন তো আন্দোলন বন্ধ হয়ে গেছে নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলন বন্ধ হয়েছে কিনা জাহাঙ্গীরনগরে আন্দোলন বন্ধ হয়েছে কিনা রাজশাহী বিশ্ববিদ্যালয় বন্ধ হয়েছে কিনা সাদালাল বিজ্ঞান বিযুক্তি বিশ্ববিদ্যালয় বন্ধ হয়েছে কিনা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আন্দোলন বন্ধ হয়েছে কিনা এই বন্ধ হওয়া আন্দোলন চালু করলো কে বলেন কে চালু করল কে চালু করলো তার প্রশ্নের উত্তর ওখানে রয়েছে যে কাদেরকে সরকার টার্গেট করে করে গ্রেপ্তার করছিল তারাই ছিল এই আন্দোলনের পরবর্তী স্তরের কলকাঠি নারা ব্যক্তি প্রথম স্তরে কোটার আন্দোলন হয়েছে দ্বিতীয় স্তরে লাঠি হাতে নিয়ে বলছি কোটা নয় দেশের মালিকানা বুঝে নিতে এসেছি ঘোষণা দেওয়ার কেউ ছিল না লন্ডন থেকে বলতেছে ঘোষণা দিয়ে দাও দিয়ে দাও শেখ হাসিনা লাশের সঙ্গে বসবে আমার প্রথম বক্তব্য যে আমরা কোনো আটক হওয়া ছাত্র নেতার বক্তব্যে আন্দোলন বন্ধ করব না আমরা বলছি আন্দোলন এখন জনগণের মতামতে চলবে জনগণের কর্তৃত্ব চলবে কোনো আটক হওয়া নেতার কথায় আন্দোলন বন্ধ হবে না যদি আলোচনা হয় হাসিনার লাশের সঙ্গে হতে হবে বলছিলাম আনিসুল হক ছাত্রদের সঙ্গে মিটিং করে লাভ নাই ছাত্র নেতাদের সঙ্গে মিটিং করে লাভ নাই ওই মিটিং আমরা মানি না মিটিং করলে করতে হবে আবু সাঈদের সঙ্গে যারা রাজনৈতিক অবদান নিয়ে নোংরামি করছেন রাজনৈতিক অবদানকে বলছেন গত পনেরো বছরে বাল শিরস তো গত পনেরো বছরের যে মানুষগুলো মারা গেল ওরা কি বাল শিরছে না ওদের জীবনের দাম নাই তাই না কি দাম নাই তাদের জীবনের এক একটা অ্যাক্টিভিস্ট পনেরো বছর ধরে লড়াই করে করে বয়ান রেডি করছে জনগণকে প্রস্তুত করছে মানসিকভাবে মানসিকভাবে প্রস্তুত হয়েছে জনগণ তারপরে না মানুষ নামছে কোটার আন্দোলন শেষ হলে যে আন্দোলনটা শুরু হয়েছে ওইটা হল গণতন্ত্রের আন্দোলন ওইটা হলো মানুষের ভোটের জন্য যে ক্ষুধা ভোট দিতে পারে না সেই জন্য আন্দোলন ওইটা যে ন্যায় বিচার বঞ্চিত মানুষ তার জন্য আন্দোলন সুতরাং সেই আন্দোলনের যারা অংশ তাদেরকে অসম্মান করলে হবে না এই আন্দোলনে সবাই মিলে বুক পেতে দিলাম সবাই মিলে মূল্য প্রথম শিবির ছাত্র শিবিরের নেতা দ্বিতীয় শহীদ প্রথম শহীদ ছাত্র শিবিরের নেতা দ্বিতীয় শহীদ ছাত্র দলের নেতা চতুর্থ শহীদ ছাত্র দলের নেতা এভাবে দুইশো ছাত্র দল যুবদল লোক বিএনপির লোকেরা মারা গেল কয়েক হাজার আহত হলো সব এখন ভাষায় দিতে চাই। সব ভাষায় দিতে চায় আমি বলি তাহলে একটা কাজ করেন এই বাংলাদেশ থেকে বিএনপি নামের দলটা পুরোপুরি বন্ধ হয়ে যাক শিবির নামের সংগঠন বন্ধ হয়ে যাক সবাই নিষ্ক্রিয় হয়ে যাক ধরেন তারা কখনো ছিলই না হাসিনা বাংলাদেশের কর্তৃত্ব নিতে কয় মিনিট লাগবে বলেন কয় মিনিট লাগবে কয় মিনিটের উত্তেজনা ধরে রাখতে পারবে এই সমন্বয়ক নামের কয়েকজন ছাত্রলীগ নেতা আমি গতকাল বলে বলছিলাম আসিফ নাইদ না থাকলে আন্দোলন বিক্রি হয়ে যেত আমি এখনো বলতেছি আসিফ নাইদ না থাকলে আন্দোলন বিক্রি হয়ে যেত আমার মতো আপনারাও দুশ্চিন্তায় ছিলেন যে এটা কি এই সার্জিস কি বলে এগুলা আবদুল্লাহ এগুলো কি বলে এটা তো সরকারের পক্ষে কথা বলতেছে আজকে দেশ সফল হয়েছে তাদের অবদান আছে আমাদের অবদান নাই কেন ভাগ করে ফেলা হচ্ছে এই ভাগ আপনারা মানে যেভাবে বলতেছে বিএনপি কেউ একজন কথা বললেই রাজনৈতিক নেতাকর্মীরা কথা বললেই খালি কমেন্ট আসে বলে পনেরো বছর বাল শীর্ষ এই কমেন্টগুলো কারা বলে জানেন হ্যাঁ হাসিনার পোলানোর পরে হাসিনার জন্য যে সকল নেতাকর্মীরা আওয়ামী লীগের নেতাকর্মীরা শীর্ষে অনেক শীর্ষে না তারা না পাইরা কমেন্টটা এসে এখন ওই একই সুরে বলা তো বলতে পারে না জয় বাংলা এখন এখন বলে পনেরো বছরে কি শীর্ষ এই এই কমেন্ট দেখলেই বলবেন যে এরা হলো আওয়ামী লীগের এজেন্ট এগুলো দেখলেই বলবেন ঠিক আছে বলবেন আমাদের দেশের মানুষের লড়াই ভোটাধিকারের জন্য গণতন্ত্রের জন্য একটা দীর্ঘ সময় তৃষ্ণা দীর্ঘ সময় তৃষ্ণা সেই তৃষ্ণার লড়াই শেষ হয় নাই জনগণের প্রতিনিধি ছাড়া সেই সরকার শক্তিশালী হয় না গার্মেন্টস সেক্টরে সামান্য আন্দোলনে সরকার কেন ভয় পাচ্ছে কারণ এই সরকারের ওই শক্তিমত্তা নাই যেটা একটা রাজনৈতিক সরকারের শক্তিমত্তা থাকে একটা সেক্টর নিয়ন্ত্রণ করার জন্য কেন ইন্টারমিডিয়েটের ছাত্ররা কয়েকটা মানে হলো ছাত্র আইসা সরকারকে বাধ্য করলো ইন্টারের পরীক্ষা বাতিল করতে বলেন কেন বাতিল করলো কারণ দুর্বল সরকার দুর্বল সরকার আমি আপনাদেরকে বলি আপনারা কে কে বিশ্বাস করেন যে এই সরকার দ্বারা শেখ হাসিনা বিচার করা সম্ভব বলেন আপনারা কে কে বিশ্বাস করেন যে গণহত্যার দায়ে অভিযুক্ত শেখ হাসিনাকে এই সরকার ফাঁসি দিবে বলেন বলেন কে কে বিশ্বাস করেন বলেন কে কে বিশ্বাস করবেন করেন গণহত্যার দায়ে আপনার হলো এখানে ওই যে কি কী আইনমন্ত্রীদের ফাঁসি দেবে গণহত্যার দায়ে আপনার বেগসিমকর দরবেশ ব্যাপারে ফাঁসি দেবে কে কে বিশ্বাস করেন তারও বিশ্বাস আছে তাহলে আপনারা কি চান না ফাঁসি হোক ওদের চান না ফাঁসি হোক তাহলে ফাঁসি দিতে পারবে যে সরকার জনগণের সরকার সেই সরকারের ক্ষমতা আসা দরকার না বলেন ফাঁসি চান কি না এদের হ্যাঁ কত মানুষ হত্যা করছে কোন মায়া করছে তাদের মধ্যে ওই ফিলিংসটাই নাই যারা ভাই চোখের সামনে মারা গেছে আমাদের ভাইয়েরা হাঁটু গেড়ে ক্রলিং করে সেনাবাহিনীর প্রশিক্ষণ নাই ক্রলিং করে করে গিয়ে একটা একটা করে লাস্টারে টানে নিয়ে আসছি টানে নিয়ে আসছি রক্ত গড়ে যাচ্ছে টানে নিয়ে আসছি হাঁটু দিয়ে হামাগুড়ি দিয়ে সেনাবাহিনীর প্রশিক্ষণ নাই কিন্তু দিছি নিয়ে আসার পরে সাই করে উপর দিয়ে বন্দুকের গুলি যাচ্ছে এই লড়াইয়ের স্মৃতি নিয়ে আমরা আমাদেরকে অপমান করবে যারা অপমান করতে চায় বলতেছি তাদের কয়জন মারা গেছে দেখাক কয়জন মারা গেছে বলেন যেদিন বিজিবিকে আত্মসমর্পণ করলাম ঢাকায় ঢাকায় বিজেপি তো আমার নেতৃত্বে আত্মসমর্পণ করছে নাকি এটা বিশ্বাস করেন তো যে আমার টিমের কাছে আত্মসমর্পণ করছে রামপুরা ব্রিজে আমার টিম বলতে আমরা যারা করছি তাদের সবারই টিম আমরা সবাই মিলে করছি পাঁচ দিক থেকে আটবার চেষ্টা করে নভেম্বরে বিজিপি কে আত্মসমর্পণ করাইছি ঠিক আছে এই বিজিবি আত্মসমর্পণ যে করালাম বাংলাদেশের প্রথম কোনো বাহিনী আত্মসমর্পণ করছে এই মর্যাদাটা আমাদের তাহলে আমরা যারা রাজনৈতিক কর্মীরা জীবনের ঝুঁকি নিয়ে এই কাজটা করলাম তাদেরকে উড়াই দেবে আমি তো বলতেছি যে এই বিপ্লবের যারা যারা মহানায়ক জায়গায় জায়গায় শক্ত কর্তৃত্ব বজায় রাখছে মানুষকে সংগঠিত করছে ধরেন মোহাম্মদপুর এলাকা তারপরে বাড়িধারা বসুন্ধরা এলাকায় তারপরে বাড্ডা রামপুরা যাত্রাবাড়ি এই তেরোটা অঞ্চলে তেরোটা বীর আছে তো তাই না কি ছিল না তেরোটা সংগঠক ছিল সেই সংগঠকদের কেউ চিনাইয়ে দিছে কেউ পরিচয় করা দিছে তাদেরকে যেদিন শপথ গ্রহণ করলো সেই শপথ গ্রহণের অনুষ্ঠানে অনুষ্ঠানের দিনে সেই তেরোটা অঞ্চলের বা বার দশটা অঞ্চলে বা পাঁচটা অঞ্চলে যারা আন্দোলনকে সুসংগঠিত করে হাসিনাকে পতন ঘটালো সেই মানুষগুলোর কাছে মানুষগুলো গোয়েন্দা রিপোর্ট সরকারের কাছে ছিল না বলেন তাহলে সেই মানুষগুলোকে শপথ গ্রহণের জন্য ডাকা যেত না আমার প্রশ্ন ডাকা যেত না শপথ গ্রহণের দিন মাত্র আড়াইশো তিনশো মানুষ কেন হলো বিপ্লবী সরকার না বিপ্লবী সরকার না দুই তিন লক্ষ মানুষ সরকার না তাহলে কেন হলো না কারণ ওই শপথ গ্রহণের আগেই রাজনৈতিক দলকে অসম্মান করা শুরু করে দিছে রাজনৈতিক দলকে অসম্মান করা শুরু করে দিছে আমি তো বললাম এখনই এখনই রাজনৈতিক দল ধরেন সব ভুলে গেছে চুপ করে বসে থাকবে তারপরে তুমি কি কলা খাইবা হাসিনা এসে এমন দিব আজীবন মনে রাখবা ভাই